Walton Plaza.
Walton Plaza Raipur শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
কিস্তি মেলা,
কিস্তি মেলা,
কিস্তি মেলা।
ওয়ালটন প্লাজা রায়পুর শাখার আয়োজনে কিস্তি মেলা।
কিস্তি মেলা 2 দিন ব্যাপী। আর কিস্তি মেলার স্থান চরবংশী খাসের হাট, মধ্যে বাজারের পশ্চিম গলির সামনে।
ওয়ালটন এর কিস্তি মেলার তারিখ
14 ও 15 মে, রোজ মঙ্গল ও বুধবার।
উক্ত মেলায় পাচ্ছেন ৫,০০০ টাকা জমা দিলে ফ্রিজ,
৩,০০০ টাকা জমা দিলে এলইডি টিভি,
৩,০০০ টাকা জমা দিলে ওয়াশিং মেশিন,
৭,০০০ টাকা জমা দিলে এসি,
আর ৩০% জমাতে পাচ্ছেন ওয়ালটন মোবাইল।
তাছাড়াও রয়েছে বিশাল মূল্য ছাড়
ও ৩০০ টাকা থেকে ১০ লক্ষ টাকা ক্যাশব্যাক পাওয়ার সুযোগ। আর হ্যাঁ, ওয়ালটনের পণ্য সামগ্রী আপনি কিস্তি মেলা থেকে নিতে পারবেন নগদে অথবা সহজ কিস্তিতে।
ওয়ালটনের পণ্য সামগ্রী আপনি নিতে পারবেন আকর্ষণীয় অফারে। তাই তো চলে আসুন ওয়ালটন পণ্যের কিস্তি মেলা, চরবংশী খাসের হাট, মধ্যে বাজারের পশ্চিম গলির সামনে, 14 ও 15 তারিখ মঙ্গল ও বুধবার।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ওয়ালটন আমাদের পণ্য। ওয়ালটন, সময় এখন বাংলাদেশের।